শুক্রবার জুমার দিনে ছোটোবেলায় আমরা তাবারক নিয়ে মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেতাম। এটার কারণ হচ্ছে যে গিয়া নামাজ শেষে একটা মোনাজাত হতো, এরপর তো মিলাদ, মিলাদ মিলাদ যেখানে হতো সেখানে মূলত তাবারকের মধ্যে বিস্কিট, তারপরে কি এটা জিলাপি, খেজুর এগুলো ওখানে দিত। আর সিন্নি বা আলবা বা রুটি যেটা, এটা দিত বাহিরে। তো আমরা কি করতাম, নামাজ শেষে আমাদের টার্গেট তো ওগুলো আনতে হবে, জিলাপি আনতে হবে, সিন্নি আনতে হবে, এগুলো নিতে হবে, যা দেয় তা, টার্গেট তো ওইটাই। নামাজ শেষে কি করতাম, মিলাদের জন্য বসতাম, বসতাম তো দরজা বরাবর করে, তার যাতে জিলাপি বিস্কিট এগুলো নিয়ে সিন্নির জন্য দৌড় মারতে পারি। তো মিলাদ পড়া শেষ, যখন বিস্কিট দিচ্ছে বা জিলাপি দিচ্ছে এগুলো দিচ্ছে, তখন জিলাপি কী করতাম, একটা পাইলো কী করতাম, এটা পকেটে ঢুকাইয়া বলতাম যে আমি পাই নাই, আরেকটা নিয়ে চেষ্টা করতাম। খেজুরও সেম, বিস্কুটও সেম। যদি দেখতাম কেউ তক্তা বিস্কুট ফাটাইছে, কতগুলো তক্তা বিস্কুট সন্দ্বীপের জাতীয় বিস্কুট, তো তক্তা বিস্কুট হলে ওগুলো হয়তো এক একবার নিতাম বা না নিয়ে নিতামও না, দৌড়ে চলে আসতাম কোথায়, রুটির এখানে। যদি রুটি থাকতো রুটির মধ্যে আলবা দিত, আর যদি রুটি না থাকতো তাহলে মসজিদের পাশে কলা গাছ যেগুলো আছে মোটামুটি সেদিন মরুভূমি, কলা গাছগুলো ছিল মস্তান দাদার, ওখানে গিয়ে কলা গাছ দাঁত দিয়ে ছিঁড়ে কলা পাতা তাদের সিন্নির জন্য লাইনে দাঁড়িয়ে যেতাম। এমনও দিন গেছে সিন্নি দিতেছে, মানুষ এত গাড়াগাড়ি করতেছে সবাই, মানুষ বলতে আমরাই আর কি পারাপারি করতেছি, সে ওই মানিক যেটা সিন্নি দিত ও বিরক্ত ওই সিন্নিগুলো আমাদের গাবরা মারি দিছে, ঠিক আছে। আমরা তো ছোটো ছিলাম, মাঝে মধ্যে গাবরা মারি দিলে ওখান থেকে নিয়ে খাই ফেলতাম, আর বড় করে নিয়ে বাড়িতে আসতাম, আসতে ট্যাপে ট্যাপে নিচে পড়তো, আর এগুলো চাটি চাটি খাইতাম। আরে কি এক মজা, কি আনন্দ ছিল। আর এখন ডেক বলতে সিন্নি খাই সেই আনন্দ আর মজাটা পাই না। এই একটা জিলেপির কত শ্রমের বিনিময়ে একটা জিলেপি নিতাম, পারাপারি কারাগারি করি, আগে তো মুরব্বী দিত, আমাদের দিত পরে, এই আর কি। তবে মাঝে মধ্যে দুই নাম্বারই করতাম, মানে একটা নিয়ে বলতাম যে নিয়ে নেই, আর একটার জন্য পারাপারি করতাম। আর সিন্নি যেদিন আসতো সেদিন দোটানা পড়ে যেতাম, সিন্নি নিবো নাকি বিস্কিট নিবো নাকি জিলাপি নিবো, এগুলো নিয়ে। এই ছিল শৈশবের স্মৃতি। এখনও মসজিদে গেলে আমি জিলাপি দিলে নিয়ে আসি, ওই স্মৃতিটা মনে করে, খেজুর দিলে নিয়ে আসি, এই আর কি। দিন চলে যায়, স্মৃতিগুলো কথাগুলো রয়ে যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।